যখন জীবনের অতীতের কথা মনে পড়ে যায়, কতই না খারাপ ছিল সেই অতীতের দিনগুলো। হে আমার রব, আপনার বিধানকে অমান্য করার দিনগুলোতে এমন কোনো অন্যায় নাই যেটা আমি করিনি, এমন কোনো পাপ নাই যেটা আমার দ্বারা হয়নি। যদি সেই অবস্থায় আমার মৃত্যু হতো, আমার উপায় কি হতো? কোথায় হতো আমার ঠিকানা? আপনি তো আগ্রহ করে আমাকে তুলে এনেছেন পাপের সাগর থেকে আলোর জগতে। আপনি তো হেদায়েত নামের অমূল্য সম্পদ। ইয়া রহিম, আপনি তো ওয়াদা করেছেন যদি কেউ ঈমান আনে, সৎ কর্ম করে, তাহলে আপনি তার পাপগুলোকে পূর্ণ দ্বারা পরিপূর্ণ করে দেন। ইয়া গাফুর, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি ছাড়া যে কেউ নাই ক্ষমা করার মতো। ইয়া রব, আজকে আমার এতটাই খারাপ লাগছে, শুধু দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাসটাও ভালোভাবে নিতে পারছি না, শুধু চোখ দিয়ে পানি পড়ছে। যে ব্যথার কারণে আমি ভাতের থালায় চোখের পানি ফেলেছিলাম, সে ব্যথা আমি কিভাবে ভুলবো আমার রব? যে ব্যথা আমাকে সারা রাত নির্ঘুম রেখেছিল, সে ব্যথা আমি কিভাবে ভুলবো? যে ব্যথার কারণে চোখের পানি দিয়ে আমার জায়নামাজ ভিজে গিয়েছিল, কিভাবে ভুলবো আমি সে ব্যথা? মালিক গো, যে ব্যথার কারণে মোনাজাতে আমি বেহুশ হয়ে পড়েছিলাম, কিভাবে ভুলবো আমি সেই ব্যথা? হে মালিক, আমি আবার আপনার কাছে ফিরতে চাই। হে আমার রব, তুমি যেমনটা চাও আমাকে তেমনটাই করে দাও। আর আমি চাই যদি আপনি আমাকে কবুল করতেন, আমার অনুশোচনা তওবা কবুল করতেন, আমাকে চিরস্থায়ী জান্নাত দান করুন আর কবুল করুন। আমি আপনাকে অমান্য করি আর আপনি আমাকে অনুশোচনা করার সুযোগ দেন। আমার অবাধ্যতার সত্ত্বেও আপনি আমার পাপগুলো গোপন রাখেন, কারণ আমার রব আপনি সর্বোচ্চ ক্ষমাশীল আর পরম দয়ালু। আপনি সমস্ত প্রাণী ও বান্দাদের ওপর করুণা প্রকাশ করেছেন। হে আমার রব, আমি কাঁদতে কাঁদতে আপনার কাছে ছুটে এসেছি। আমার অনুতাপের অশ্রু ক্রমশ বাড়ছে। আল্লাহ, কোরআনের আয়াতে আপনি আমাকে হতাশ না হতে বলেছেন। আপনি আমাকে ক্ষমা করুন, তাহলেই আমি তৃপ্ত।
জীবনে খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানেও বুঝতে শেখায়, শক্তিশালীও হতে শেখায়, মানুষ চিনতে শেখায়। সবচেয়ে বড় শিক্ষা তো এটাই, আমার জীবনের খারাপ সময়গুলো আল্লাহ গো তোমাকে চিনতে শিখিয়েছে। ইয়া আল্লাহ, আমার ঠোঁট জানে না প্রার্থনায় আর কি চাইব, দয়া করে আমার হৃদয়ের কথা শুনুন। তবে হ্যাঁ, সরল পেয়ে যারা আমাকে ঠকিয়েছেন, মিথ্যে আশ্বাস দিয়ে যারা দূরে চলে গিয়েছেন, আমার আল্লাহ তুমি তাদের ভালো রাখো, এতটাই ভালো করো তাদের, আমার মতো অবস্থায় যেন তারা না পড়ে। আমি বোকা নই, চুপচাপ আছি বলে তোমরা ভেবো না আমি কিছু জানি না, বরং আমি সব কিছু জানি, শুধু চুপচাপ থেকে তোমাদের অভিনয়গুলো দেখি। মাঝে মাঝে উচিত জবাব দিতে গিয়েও চুপ হয়ে যাই, কারণ আমি বললে অল্পই পারবো, আর আল্লাহর উপর ছেড়ে দিলে তিনি উত্তম বিচার করবেন। আমি কম কথা বলতে ভালোবাসি, আর কম কথা বলা লোককে যারা অহংকারী মনে করে তারা হয়তো জানে না চুপ থাকা একটি পরিশ্রমহীন ইবাদত আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। ইয়া আল্লাহ, আমি হতাশ, আমি ভেঙে পড়েছি, আমি দিনকে ছেড়ে অনেক দূরে সরে এসেছি, আমি নিজের প্রতি জুলুম করেছি। ইয়া রব, আমি জানি না আর কত দিন আমার হায়াত আছে। আমি আবার দিনের পথে ফিরতে চাই। আল্লাহ, আপনি আমাকে ছেড়ে দিয়েন না, আমাকে দিনের পথে চলার তৌফিক দান করুন। ব্যথায় হৃদয়টা ফেটে যাচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে, চোখ থেকে ধারাবাহিকভাবে অশ্রু ঝরছিল। আমি কেঁদে কেঁদে রবকে জিজ্ঞেস করলাম, হে রব, আপনি আমাকে এভাবে ভেঙে দিলেন কেন? তিনি বললেন, আমি তোমাকে ভালোবাসি। ইয়া আল্লাহ, আমি কি সেই প্রাণীর চাইতেও অধম? আমি কি সেই প্রাণীর থেকেও নিকৃষ্ট যে প্রাণীকে তোমার দুনিয়ায় সুন্দরভাবে চালাচ্ছ আর আমাকে এই পরিস্থিতিতে রেখে দিলে, যা আমি সহ্য করতে পারছি না মালিক। ইয়া রব, আপনি আমাকে এই কোন পরীক্ষার ভিতরে ফেললেন? আমার ধৈর্য শক্তি বাড়িয়ে দিন মালিক, নয়তো আমাকে আপনার রহমতের দুনিয়া থেকে মুক্তি দান করুন। বিশ্বাস করুন, আমি কেঁদেছি প্রচুর, কিন্তু চোখের পানি মোছার কেউ ছিল না। তখন বুঝলাম আমার নিজের দুইটা হাত আছে, আমি কাদার জন্য একটা কাজ চেয়েছিলাম, কিন্তু তারপর বুঝলাম আমার মাথা নিচু করার জন্য মাটি আছে। আর আমি ভেবেছিলাম আমি সব কিছু হারিয়ে ফেলছি আস্তে আস্তে, কিন্তু তারপর আমি সিজদায় গিয়ে কাঁদতে কাঁদতে আমার রবকে পেয়ে গেলাম। কেন জানি না আজ নিজেকে খুব অসহায় মনে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, ইচ্ছে করছে চিৎকার করে কান্না করি, কিন্তু কেন যে এমন লাগছে বুঝতেই পারছি না। ইয়া আল্লাহ, তুমি আমাকে আমার কষ্ট থেকে উদ্ধার করো, যেমনভাবে তুমি ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে উদ্ধার করেছিলে, যেভাবে তুমি musa আলাইহিসসালামকে ফেরাউনের হাত থেকে উদ্ধার করেছিলে, যেভাবে তুমি তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্ধার করেছিলে যখন তিনি এতিম হয়েছিলেন মরুভূমিতে। তাই ইয়া রব, আমাকেও তুমি সেইভাবেই দয়া করো যেভাবে তাদের প্রতি করেছিলে। জানো, যতটা শক্ত আমাকে ভাবো ততটা শক্ত আসলে আমি নই। মাঝে মাঝে আমিও ভেঙে পড়ি, তা কেবলমাত্র আমার রবই জানেন। যখন একদম ভেঙে পড়েছি তখন আমার রব ছাড়া কেউ আমার পাশে ছিল না, কেউ ছিল না কষ্ট দূর করার জন্য, কেউ ছিল না আমার কথা শোনার, আমার চোখের পানি মুছে দেওয়ার, কেউ ছিল না আমাকে বোঝার মতো, আমার ভাঙা হৃদয়ের টুকরার যত্ন নেওয়ার মতো। সেই দিনই আমি গভীরভাবে অনুভব করেছি এই পৃথিবীতে আমার একমাত্র আপন কেবল আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আরও কি জানো, বান্দার জীবনের সবচাইতে বড় শাস্তি কি? বান্দার জীবনের সবচাইতে বড় শাস্তি হচ্ছে অন্তর শক্ত হয়ে যাওয়া আর আল্লাহর থেকে দূরে সরে যাওয়া। সবাই না তোমার অতীত মনে রাখবে, কিন্তু আল্লাহ তোমার তওবাকে মনে রাখবেন। মানুষ দোষ খোঁজে, কিন্তু আমার আল্লাহ ক্ষমা খোঁজেন। তার কাছেই ফিরে যাও। এই পৃথিবীর ব্যথা যদি তোমায় ক্লান্ত করে তবে দুঃখ করো না, কেননা এমনটা হতে পারে যে আল্লাহ তোমার ব্যাকুল কণ্ঠ শুনতে চান তোমার দোয়ার মাধ্যমে। তাই তোমার প্রবৃত্তিকে ঢেলে দাও সিজদাতে, আর ভুলে যাও তা। আর মনে রেখো, আল্লাহ কখনো ভুলে যান না।